তো নিরানব্বই টাকা কাতান, নিরানব্বই টাকা কোথায়?
কোথায় আছে? কোথায় আছে? কোথায় আছে তিনশো টাকার কাতান?
নিরানব্বই টাকা কাতান চলো দেখবো আগে ফেসবুক খুলে শুধু নিরানব্বই টাকা কাতান।
কাতান কোথায়? একশো টাকার কাতান কোথায়?
দাদা এটা শ্রীগুরু শাড়ি কুটির কি?
কোথায়? এখানে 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 পাওয়া যাবে? কোথায়? চলো চলো চলো, কোথায় কোথায় কোথায়? একশো টাকার কাতান কোথায়? কোথায় একশো টাকার কাতান? কোথায় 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 কোথায়? আমরা যাবোই, আজ ভিতরে যাবোই।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আগে কথাটা শুনি।
না না, একশো টাকার কাতান আমরা নেবই।
আচ্ছা আমার কথাটা লাগবে, পাবেন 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 পাবেন, সবাই পাবেন, সবাই পাবেন, সবাই পাবেন, সবাই পাবেন, পাবেন, সবাই পাবেন, সবাই পাবেন।
একশো টাকার কাতান লাগবে, একশো টাকার কাতান, একশো টাকা হবে না, হবে না, হবে না, লাগবে। আমরা যাবো, আমরা যাবো, আমরা যাবো। দেখি কোথায় কোথায়, দেখি, চলো তো, চলো তো, সবাই নেবো, চলো চলো চলো
আরে ব্যবসা করবেন তো সবাই পাবেন। আসুন আমার সাথে আসুন,
দেখুন চলো।
চলুন
আমি দেখাচ্ছি, সবাই পাবেন। ব্যবসা করবেন তো সবাই পাবেন।
হ্যাঁ দেখি কোথায় নিরানব্বই টাকা কাতান আছে দেখি চলো।
আসুন আসুন আসুন,
চলুন।
কাতান বেচে আইফোন কিনা হবে, সব পাবো আজকে।
পাবেন পাবেন, ব্যবসা করবেন সবাই পাবেন, সবার জন্য আছে, সবার জন্য আছে, শুধু কিনতে হবে।
ব্যবসার জন্যই তো
কোথায় আছে?
ব্যবসা করবেন শুধু কিনতে হবে, শুধু কাতান কেন, সব দেবো, সব দেবো।
কোথায় আছে? আছে কোথায়?
আসুন আসুন আমার সঙ্গে আসুন, আপনাদের সবাইকে দেবো।
নিরানব্বই টাকা কাতান দেখা দেখা দেখি কোথায় নিরানব্বই টাকা কাতান।
আসুন আসুন আসুন, বসুন বসুন।
হ্যাঁ
আচ্ছা আমাকে একটা কথা বলুন তো, ব্যবসাটা কে করবে?
ব্যবসা আমার ভাই করবে।
আপনার ইনি করবেন?
আমি করবো, আমি। হ্যাঁ
হ্যাঁ
তাহলে সবাইকে তো নিয়ে দেখাতে পারবো না, জায়গাটা বিশাল বড়, প্রচুর কাস্টমার আছে তো, তা বাকিরা একটু বসুন, আমি ওনাকে নিয়ে দেখাচ্ছি,
ঠিক
ঠিক আছে, চলুন
যিনি ব্যবসা করবেন।
আছে, আগে নিরানব্বই টাকা যে কাতান আছে কাতানটাকে দেখবি নিরানব্বই টাকা, আগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অবশ্যই দেখাবো, অবশ্যই
নিরানব্বই টাকা
অবশ্যই, ওটা আগে দেখবো।
দেখাবো।
কাতানটা দেখান
একশো নিরানব্বই টাকার কাতান,
শুধু কাতান কেন, nightie, kurti, jeans, shirt, T shirt সব দেখাবো।
চলুন দেখবো।
পাইকারি ঘরে যা আছে সব দেখাবো, সব পাবেন।
চলুন চলুন চলুন, দেখে আসি।
শুধু ব্যবসাটা করতে হবে।
কথা না বলে আগে দেখে আসি, চলুন।
ওই আমি একটা নিরানব্বই টাকার কাতান নেবো তার জন্য করলে হবে
হ্যাঁ ব্যবসা করবো।
না, আমার সব
না না না, সব
না, আমি ব্যবসা করব,
লাগবে, আমি দেখবো
লাগবে, সব লাগবে আমার।
ব্যবসার জন্য প্রোডাক্ট লাগবে, সব রকম প্রোডাক্ট দেখাবো, শুধু কাতান না, সব কিছু দেবো, সব কিছু দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমার একশো নিরানব্বই লাগবে আর বাকি সমস্ত আইটেমও লাগবে। চলুন তাড়াতাড়ি চলুন, তাড়াতাড়ি চলুন।
চলুন আমার সাথে, মাল দেখবে তো, আসো আমার সাথে আসো, এখানে আসো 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 আসো।
কোথায় সব জায়গায়?
এই দেখো, এই ঘর দেখেছো, এত মাল দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, সব তো দেখছি এবার।
এই পুজোর জন্য, পুজোর সামনে পুজো, পুজোর জন্য প্রচুর ভ্যারাইটি রয়েছে শ্রীগুরু শাড়ি কুটিরে। পুজোর উপলক্ষে প্রচুর ভ্যারাইটি এসেছে, তার কিছু নমুনা তোমায় দেখাচ্ছি, তুমি দেখতে থাকো, তোমাকে সব দেখাবো, পুরো ভিডিও দেখো, পুরো আমার সঙ্গে থাকো।
আচ্ছা আচ্ছা,
দেখো, এই দেখো, এত সুন্দর সুন্দর শাড়ি দেখো, শাড়ি দেখো, এই দেখো, হ্যাঁ একদম বেনারসির ওপর, কিন্তু সিল্কের।
এ তো বেনারসি। আচ্ছা, এটা কত?
কত থেকে বাবা? তিনশো টাকা থেকে, মাত্র তিনশো টাকা থেকে।
মাত্র তিনশো টাকা।
আঁচল দেখো, আঁচল দেখো, দেখেছো?
বাহ,
দেখো শাড়িটা দেখো, এই দেখো, এটা কি বলতো?
এটা কি? এটা ব্লাউজ পিস।
ব্লাউজ পিস। এই দেখো সব আছে তিনশো টাকায়, তিনশো টাকা।
আচ্ছা, এটা সত্যি তিনশো টাকায় পাবো তো?
এই দেখো বান্ডিল বান্ডিল দেবো, এই দেখো বান্ডিল বান্ডিল, এই দেখো, এটা পাইকারি ঘর, বান্ডিল বান্ডিল পাবে, বান্ডিল বান্ডিল, এই দেখো বান্ডিল ধরে ধরে পাবে তিনশো টাকায়।
আচ্ছা, আসলে পরে। আচ্ছা, আর কি আছে একটু দেখো।
এই দেখো, দেখো রেপ্লিকা পিওর সিল্ক, এই দেখো রেপ্লিকা পিওর সিল্ক, দেখো, এই দেখো কত কালার, প্রচুর কালার, প্রচুর কালার।
আচ্ছা, বাহ খুব সুন্দর। দেখি দেখি দেখি, এর কালার পেয়ে যাবো?
এই দেখো, দেখো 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 কত কালার, কত কালার নেবে, মাত্র তিনশো কুড়ি টাকা থেকে পেয়ে যাবা, মাত্র তিনশো কুড়ি টাকা।
আচ্ছা, এটা দাম কত বললেন? সত্যি তো এটা আসলে পরে কাস্টমার ঘুরে যাবে না তো?
কখনো না, তুমি ব্যবসা করবা তোমার জন্য, তোমার মতো যারা ব্যবসা করবে তাদের জন্য, সবার জন্য।
ঠিক আছে ঠিক আছে, তাহলে এটা আমাকে ক পিসের সেট হয়?
এগুলো সাত থেকে আট রকম কালার আছে, তার থেকে বেশিও আছে।
আচ্ছা, তাহলে প্রত্যেকটা কালার আমায় একটা একটা করে দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা, দেখো তুমি সব দেবো সব দেবো। এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো কত কালার, কত ভ্যারাইটি, কত রকম।
আচ্ছা,
এই দেখো কি এটা, মালবেরি।
এটা মালবেরি, এটা তো খুবই ট্রেন্ডিং আইটেম।
হ্যাঁ এই দেখো মালবেরি, দেখো এই সব মালবেরি সাড়ে পাঁচশো টাকায় দিয়ে দেবো, সাড়ে পাঁচশো টাকায়।
বাহ, সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ সাড়ে পাঁচশো টাকায় দিয়ে দেবো। এই দেখো কালার দেখো, কালার দেখো কত,
এই একটা শাড়ি দেখতে পাচ্ছি, এই শাড়িগুলো কিসের? এই শাড়িটা কি শাড়ি?
এগুলো একদম সফটের ওপর জামদানি। দেখো মাত্র তিনশো টাকা থেকে শুরু, মাত্র তিনশো টাকা। অনেক কালার ভ্যারাইটি আছে দেখুন, একদম
ঠিক আছে দাদা, এইগুলো তো দেখলাম, আসল যেই জিনিসটা দেখার জন্য এসছি সেইটা আগে দেখো। নিরানব্বই টাকার
দেখাবো, সব দেখাবো। তুমি দেখতে চেয়েছো ব্যবসা করবে, সব দেবো, সব রকম দেখাবো।
আর কি আছে দেখান একটু।
এই দেখো বক্সের কত রকম প্রোডাক্ট দেখো, পেশোয়াই দেখো, সিল্কের আইটেম দেখো, এই দেখো পেশোয়াই, ঠিক আছে, কত রকম ভ্যারাইটি দেখবে।
ঠিক আছে,
এই দেখো এখানে কত রকম ভ্যারাইটি, চারশো টাকা থেকে এরকম বক্সের সিল্ক চারশো টাকা থেকে পেয়ে যাবেন, একদম কপারের কাজ থাকবে, টোটাল সব রকম।
আচ্ছা আচ্ছা, অন্য কিছু দেখাও, অন্য কিছু দেখাও, অন্য কিছু।
আচ্ছা আচ্ছা দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো
এ পুজোর কালেকশন বুঝতেই পারছো, পুজোর যেসব আইটেম চলবে সেরকম কিছু দেখাও।
মাত্র চারশো টাকার মধ্যে এরকম বালুচুরির ওপর, এই দেখো এরকম বালুচুরির ওপর বক্সের ওপর এরকম প্রোডাক্ট দিয়ে দেবো চারশো টাকার মধ্যে, চারশো টাকার মধ্যে।
এটা কত বললেন? চারশো টাকা। আচ্ছা, এটার কালার ভ্যারাইটিস পেয়ে যাবো তো?
প্রচুর রকম কালার ভ্যারাইটিস হয়, প্রচুর রকম।
ঠিক আছে, যে কটা কালার হয় আমাকে দিয়ে দিন।
এই দেখো, এই দেখো, দেখো, এই দেখো কত রকম, কত রকম বক্সের সিল্ক নেবে চারশো টাকার মধ্যে।
আর কি আছে দেখান।
এই দেখো বক্সের সিল্ক পেয়ে যাবে।
ঠিক আছে, আর আর অন্য কিছু, অন্য কিছু আমি যেটা দেখতে চাইছি সেটা আগে দেখান প্লিজ।
চলো চলো আমি দেখাচ্ছি, চলো আমার সঙ্গে আসো না, আসো না, অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো। আসো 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 আসো, এই ঘরে আসো, কত জিনিস দেখবা, আসো। এই দেখো, এই দেখো কত রকম ভ্যারাইটি দেখবা। এই দেখো কি শাড়ি বলো তো, জিমিচো।
এটা কি শাড়ি?
এই দেখো জিমিচো কত রকম।
কি শাড়ি এটা? জিমিচো।
হ্যাঁ শ্রীগুরু শাড়ি কুটিরাই পাবে নতুনত্ব সব রকম ভ্যারাইটি।
এবার মনে হয় নতুন উঠেছে নাকি? আচ্ছা,
এই দেখো সিল্ক দেখো, সিল্ক দেখো, হ্যাঁ এই তো দেখে বুঝতে পারবে না কত রকম, কত রকম সিল্কের কত ভ্যারাইটি দেখো।
এটা সিল্ক না ছাপা? আচ্ছা, এটা তো ছাপা, সিল্কের উপর ছাপার উপরে, তাই তো?
এই দেখো কত রকম ভ্যারাইটি, কত ভ্যারাইটি রয়েছে, কত ভ্যারাইটি রয়েছে।
আর কি আছে দেখান।
এই দেখো কত রকম সিল্ক দেখবে। এই দেখো সাতশো টাকা, আটশো টাকা, নশো টাকা, পাঁচ ছশো টাকা, সব রকমের মধ্যে পেয়ে যাচ্ছ, সব রকম ভ্যারাইটি।
এটা কি সিল্ক বলে? আর কি আছে? একটু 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 হাই কালেকশনের মধ্যে, একটু দামের মধ্যে একটু ভালো।
এই দেখো কত রয়েছে, কত রয়েছে দামের মধ্যে। এই দেখো ভালো, দেখো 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 দেখো, এই দেখো কত সুন্দর সুন্দর, দেখেছো ডুয়েল টোন, ডুয়েল টোন বুঝতে পারছো?
এটা একটু খুলে দেখান তাহলে ভালো হবে। দেখি। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
এই দেখো ডুয়েল টোনের ওপর রয়েছে, প্রচুর রকম ভ্যারাইটি আছে।
এর আর কি কি ডিজাইন আছে?
এই দেখো, এই দেখো শাড়িটা দেখো, ধরো ধরো ধরো, দেখো তুমি তো বিজনেস করবে, তোমাকে তো কাস্টমারকে দেখাতে হবে।
এগুলো অল ওভার কাজ থাকবে তো?
এই দেখো, দেখো গ্লেজটা দেখো, দেখতে পাচ্ছ গ্লেজটা, বুঝতে পারছো?
হুম, এটা বডিটা দেখি, বডিটা।
এই দেখো ফুল বডিটা দেখো, দেখো সম্পূর্ণ অল ওভার কাজ।
আচ্ছা, এটা অল ওভার কাজ আছে তাই তো?
হ্যান্ডলুমের উপর দেখো, এই দেখো হ্যান্ডলুমের উপর দেখো, হ্যান্ডলুম, হ্যান্ডলুম দেখুন, এই দেখো, হ্যাঁ এই দেখো হ্যান্ডলুমের উপর, ঠিক আছে?
হ্যান্ডলুম। মানে হাতের কাজ থাকবে তাই তো? আচ্ছা,
তিনশো থেকে চারশো টাকার মধ্যে এরকম ভালো ভালো হ্যান্ডলুমের প্রোডাক্ট বাজারে পাঁচশো টাকা ছশো টাকার উপর এগুলোর মূল্য।
এগুলো নিয়ে আমি কত টাকায় বিক্রি করতে পারবো?
আর সামনে পুজোর সময় ট্রেন্ডিং চলছেই কিন্তু এই সমস্ত হ্যান্ডলুমের উপর, ঠিক আছে?
হুম,
তুমি এখানে দেখো না, তুমি দেখতে থাকো না, এই দেখো কত শাড়ি দেখবে, কত রকম, এগুলো সবই সিল্কের উপর, প্রচুর রকম পৈঠানি সিল্ক থেকে শুরু করে আপনার জিমিচো, তোমার জিমিচো থেকে শুরু করে, এই দেখো, দেখো পিওর সিল্কটা দেখো, দেখো কি সুন্দর কোয়ালিটি দেখো, পিওর সিল্কের কোয়ালিটি দেখো, দেখেছো?
এটাকে কি বলে দাদা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা এটা
এইরকম শাড়ি তিনশো কুড়ি টাকা সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ।
এবার আমি কিছু বক্সের ভালো ভালো ভিডিওতে কালেকশন দেখেছিলাম, তার জন্য এসেছি, সেগুলো একটু দেখাবেন?
আচ্ছা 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 আচ্ছা, এই দেখো সুন্দর সুন্দর, দেখো দেখো দেখো, এই দেখো দেখো দেখো, হাজার টাকার মধ্যে, হাজার টাকার মধ্যে পেয়ে যাবে, এগুলো সব হাজার টাকার মধ্যে পেয়ে যাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই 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 এটাই। আরও দেখি, আরও কালার কালার পেয়ে যাবেন তো এটা? আচ্ছা
এই দেখুন, দেখো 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 দেখো, ব্যবসা করবে ভালো ভালো, পুজোর সময় ভালো ভালো কোয়ালিটির প্রোডাক্ট তুলবে, ভালো ভালো কোয়ালিটির,
ঠিক আছে দাদা, আপনি একটু দেখে আমাকে দেবেন একটু।
সব রকম পাবে, সব রকম পাবে তোমার। এই দেখো
এটা কি শাড়ি পেপারে?
দেখো সুন্দর, দেখো বালুচুরিটা দেখো, বালুচুরিটা দেখো তুমি, দেখো বালুচুরিটা দেখো,
কই দেখি, কাপড় কোয়ালিটি ভালো হবে তো?
তুমি হাত দিয়ে ধরে দেখো না, তুমি ব্যবসা করবে তোমার দোকানের জন্যই।
হ্যাঁ হ্যাঁ।
দেখো দেখো বালুচুরিটা দেখো, বালুচুরি তুমি আমাদের কাছে সাড়ে চারশো টাকা থেকে শুরু আছে, সাড়ে চারশো টাকা থেকে বালুচুরি শুরু আছে, ঠিক আছে?
এগুলোর দাম কত আসবে স্যার? সাড়ে চারশো টাকা। ঠিক আছে, এবার কাতানটা এবার দেখান দাদা।
তুমি পেয়ে যাবে, এখানে দেখতেই পাচ্ছ ভালো কোয়ালিটি দেখো, সব দেখাবো, সব দেখাবো। এই দেখো শাড়িটা দেখো, তাহলে একদম ইউনিক।
এটা একটু ইউনিক লাগছে, এটা দেখি। বাহ, এই শাড়িটা খুব পছন্দ হয়েছে আমার।
দেখো কালারটা দেখো, কালারটা দেখো একদম সোবার কালার, একদম পার্টি ওয়্যার থেকে শুরু করে দেখো যে কোনো অনুষ্ঠানে এই সমস্ত জিনিস যে কেউ তোমার কাছ থেকে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, সোবার কালারের মতো আছে। ঠিক আছে দাদা, এগুলো তো দেখলাম অনেক, এবার একটু কাতান দেখান দাদা, যে যেটার জন্য এসেছি সেটা দেখান একবার।
তুমি দোকানে ব্যবসা করে দেখো, দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর। আচ্ছা চলো চলো তো চলো চলো তোমায় কাতানটা দেখিয়ে দিই। আসো আমার সঙ্গে আসো, কাতান দেখবা তুমি, নিরানব্বই টাকার কাতান দেখবা।
হ্যাঁ
নাও দেখো কত দেখবা, কত দেখবা।
দেখাও, ওর জন্যই মেন এসছি যে নিরানব্বই টাকার কাতান খুব ভিডিওতে দেখেছি তো, সেই কোনগুলো?
এই নাও, এই নাও, এই নাও নিরানব্বই টাকার কাতান, ধরো ধরো ধরো, এই নাও ধরো ধরো, এই নাও ধরো, নিরানব্বই টাকা, সব রকম, সব নিরানব্বই টাকা, এই নাও সব নিরানব্বই টাকা, সব নিরানব্বই টাকা, সব নিরানব্বই টাকা।
এগুলো নিরানব্বই টাকা। কি কি কালার ডিজাইন আছে? এগুলো সব নিরানব্বই টাকা। দেখি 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 কালার দেখি আরো দেখি,
দেখো দেখো নিরানব্বই টাকা। তুমি কেন, তোমার বন্ধুদের জন্য কেন, যারা ব্যবসা করছো সবাই আসো, এসে সবাই নাও নিরানব্বই টাকা, সবার জন্য নিরানব্বই টাকা, সবার জন্য নিরানব্বই টাকা, সবার জন্য নিরানব্বই।
মানে সবার জন্যই এক নিরানব্বই টাকা তো। ঠিক আছে, দেখি আরো কিছু দেখি, একটা একটা দুটো খুলে দেখান দাদা প্লিজ।
এই দেখো সবার জন্য নিরানব্বই টাকা, সবার জন্য, সবার জন্য, সবার জন্য নিরানব্বই টাকায়।
দেখি দেখি,
ধরো ধরো ধরো, এই নাও নিরানব্বই টাকায় পেয়ে যাবা,
এটা দেখবো। আচ্ছা আচ্ছা, এটা এটা কি কুচি প্রিন্টের উপরে আছে?
সবার জন্য নিরানব্বই টাকা। হ্যাঁ, শুধু তোমায় কি করতে হবে, তিরিশ হাজার টাকার প্রোডাক্ট কেনাকাটা করতে হবে।
আচ্ছা
তিরিশ হাজার টাকার প্রোডাক্ট কেনাকাটা করলে অবশ্যই তোমার জন্য একখানা এটা আমরা দিয়ে দেবো,
আচ্ছা, ও তা হ্যাঁ, আমার তো আমার তো প্রায় ষাট হাজার টাকার বাজেট আছে, দুখানা পেয়ে যাবো তাই তো?
তাহলে দুখানা পেয়ে গেলে। হ্যাঁ, কারণ হচ্ছে এটা তো পাইকারি ঘর, ব্যবসার জায়গা, যারা ব্যবসার জন্য আসে তাদের জন্য এগুলো অফার।
ঠিক আছে, তাহলে দেখো আরো।
দেখুন দেখেছেন তো নিরানব্বই টাকায়, নিরানব্বই টাকায় কিন্তু কাতান শ্রীগুরু শাড়ি কুটির দেয়, কিন্তু মানুষ কি পুরোটা ভিডিও দেখে না, একটুখানি দেখলো নিরানব্বই টাকায় কাতান পাওয়া যায়, চলে আসে শ্রীগুরু শাড়ি কুটির।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ দাদা, আমি তো এরকমই টাকায় কাতান পাওয়া যায় সেটা দেখে এসেছি।
হ্যাঁ তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে কিভাবে পাওয়া যাবে, কারণ পাইকারি ঘর সব পাওয়া যায় এ টু জেড।
তো কাল
শুধু যারা ব্যবসা করেন তাদের জন্য স্পেশাল ছাড় আছে, সেই স্পেশাল ছাড়ে আমাদের এই নিরানব্বই টাকার কাতান তাদের জন্য।
তো শাড়ি তো অনেক দেখলাম, ভালো ভালো ভালোই লাগলো, আরো কিছু দেখান না চলুন।
হুম, চলুন আমার সঙ্গে চলে আসুন। শাড়ি কালেকশন তো দেখলেন, চলো আসো নাইটি কালেকশন তোমায় দেখাই। এই দেখো একশো টাকা থেকে নাইটি শুরু। এই দেখো, হ্যাঁ দেখো কালার দেখো, কালার দেখো, এই দেখো একশো টাকা থেকে, একশো টাকা থেকে।
কি বলো, মাত্র একশো টাকা?
এই দেখো এরকম বান্ডিল, এরকম বান্ডিল চার পিস করে থাকবে, এরকম বান্ডিল বান্ডিল ধরে মাত্র একশো টাকা, মাত্র একশো।
একশো টাকা। এর থেকে এর থেকে ভালো, এর থেকে ভালো
এর থেকে ভালো এই দেখো বাটিকের দেখো, এই দেখো বাটিকের দেখো একশো পঁয়ত্রিশ টাকা।
কি বলো, একশো পঁয়ত্রিশ টাকা বাটিকের মাল।
হ্যাঁ হ্যাঁ একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, আরও এর থেকে আর ডিজাইনার আইটেম কি আছে দেখি।
তুমি কালার দেখো, এই দেখো এখানে দেখতেই বা দেখো কাপ্তান থেকে শুরু করে এই দেখো সব রকম আছে, সব ডিজাইন, ডিজাইন তো প্রচুর। তুমি সাদা থেকে শুরু করে সব রকম, এই দেখো সাদা, এই দেখো একশো পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে, একশো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে পেয়ে যাবে।
আচ্ছা,
এই দেখো
এলান কাঠা পাওয়া যাবে
সব সব সব, এই দেখো ডিজাইনের দেখো, ডিজাইনের দেখো দুশো টাকা, একশো সত্তর টাকা, এই রেঞ্জের মধ্যে পেয়ে যাবে একশো সত্তর টাকা, ঠিক আছে।
একশো সত্তর টাকা। আচ্ছা ঠিক আছে, নাইটি তো দেখলাম, আর কি আছে একটু দেখান।
আচ্ছা আচ্ছা, এই দেখো দেখো এই দেখো চলে আসো। এই দেখো এখানে পেডিকোট থেকে শুরু করে অষ্টআশি টাকা থেকে পেডিকোট পেয়ে যাবে, অষ্টআশি টাকা থেকে।
হ্যাঁ হুম,
আর এই দেখো ব্লাউজ, ব্লাউজ মাত্র ছত্রিশ টাকা থেকে, মাত্র ছত্রিশ টাকা থেকে ব্লাউজ পাওয়া, ছত্রিশ টাকা থেকে।
ছত্রিশ টাকা থেকে, ছত্রিশ টাকা থেকে সাইজ কি কি থাকবে দাদা?
এরকম বান্ডিল ধরে ধরে সব রকম বত্রিশ চৌত্রিশ তিরিশ বত্রিশ চৌত্রিশ সব রকম সাইজ থাকবে, ডিজাইন থেকে শুরু করে সব রকমের শূন্য রকম।
সাইজ কি কি থাকবে? আচ্ছা
সামনে পুজো আসছে, এই দেখো পুজোর জন্য, এই দেখো, এই দেখো পুজোর স্পেশাল, পুজোর স্পেশাল, একদম পুজোর স্পেশাল, সব রকম একদম ইনার ওয়্যার থেকে শুরু করে সমস্ত রকম।
দেখি দেখি, মা দুর্গা।
আসো এই ঘরে চলো, এই ঘরে চলো দেখাই। তুমি শুধু যে লেডিস কিনবে, শুধু লেডিস প্রোডাক্ট কিনবে তা নয়, বাচ্চাদের জন্য কিনবা। এই দেখো বাচ্চাদের জন্য তোমার জন্য ভ্যারাইটি রয়েছে। এই দেখো বাচ্চাদের জন্য এগুলো পেয়ে যাবে একশো সত্তর টাকা থেকে।
এগুলো কত করে আসছে বাচ্চাদের এই শার্টগুলো? একশো সত্তর টাকা।
এই দেখো সুন্দর সুন্দর এক কালার থেকে শুরু করে সব রকম। আসো এ পাশে আসো, একদম ছোট বাচ্চা, একদম ছোট্ট বাচ্চা জন্মেছে তার জন্য দরকার, এই নাও।
বাহ, আবার ভিতরে আবার গিফটও দেওয়া আছে।
হ্যাঁ একদম ছোট বাচ্চা জন্মেছে তাদের জন্য আছে পঞ্চাশ টাকা ষাট টাকা থেকে শুরু করে।
বাহ বাহ, খুব সুন্দর।
আর ষাট, ষাট তো একশো আশি টাকা থেকে আমাদের শুরু। এই নাও একশো আশি টাকা থেকে আমাদের ষাট শুরু আছে, একশো আশি টাকা থেকে শুরু, শুরু শুরু একশো আশি টাকা থেকে শুরু।
একশো আশি টাকা বক্স প্যাকিং শার্ট। আচ্ছা
এই দেখো কত রকম নেবে, একদম বক্সের মধ্যেও রয়েছে একশো আশি টাকা থেকে শুরু। এই নাও,
দেখি, টিফিন বক্স তো।
হুম একশো আশি টাকা। দেখো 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 খুলে দেখো, ধরে দেখো, এই দেখো একশো আশি টাকা থেকে শুরু, একশো আশি টাকা থেকে।
আচ্ছা, আর একটু
কটন নেবে, কটনের প্যান্ট নেবে, এই নাও।
কত আসবে কটনের প্যান্ট দেখি,
এই দেখো এরকম কটনের ভালো ভালো প্যান্ট পেয়ে যাবা। দেখো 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 তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, কি রেঞ্জের মধ্যে।
এটা কত করে আসবে? কি বলো, তিনশো টাকা?
এই দেখো জিন্স দেখো কত ভ্যারাইটি, সব কোম্পানির একদম বান্ডিল ধরে ধরে এখানে।
সত্যি বলতে দাদা, ব্যবসা না করলে আমি জানতেই পারতাম না যে এইসব জিনিসের দাম এতটাই কম হয়।
হ্যাঁ যারা ব্যবসা করে পাইকারি ঘর থেকে মাল তুলতে হবে, শ্রীগুরু শাড়িগুটি থেকে মাল তুলতে হবে, পেয়ে যাবে তুমি কোম্পানির। এই দেখো কোম্পানির প্রোডাক্ট, টিটি কোম্পানির ভ্যারাইটি জিনিস চাও, টিটি কোম্পানির প্রোডাক্ট, টিটি কোম্পানির প্রোডাক্ট চাও, ফ্যান্টম কোম্পানির প্রোডাক্ট চাও, সব রকম জিন্স লেডিস থেকে শুরু করে সবার রকম সব আছে, সব আছে, সব চলে আসো, চলে আসো, চলে আসো।
হুম, আচ্ছা, এগুলো লেডিস আইটেম তাই তো? আচ্ছা, আর কি আছে দেখি?
ওই দেখো মশারি দেখো, ওই দেখো মশারি, এই দেখো সামনে এই বর্ষার মরশুম, গরমের মরশুম, ম্যালেরিয়া ডেঙ্গুর হাত থেকে বাঁচতে লোকে মশারি খুঁজে বেড়ায়।
ও মশারিও পাওয়া যায়। কত করে আসবে মশারি?
তিনশো টাকা থেকে শুরু আছে, তিনশো টাকা থেকে শুরু আছে।
তিনশো টাকা থেকে। আর কি পাওয়া যায় একটু দেখবো দাদা।
চলে আসুন, এই দেখো বস্তা বস্তা রোল শার্ট একশো টাকা থেকে, হ্যাঁ পঁচাত্তর টাকা, আশি টাকা, একশো টাকা করে এরকম শার্ট পেয়ে যাবা।
একশো টাকা করে শার্ট? বা রোল শার্ট এরকম আশি টাকা পঁচাশি টাকা করে।
হ্যাঁ, আর ওড়না, ওড়না তো মাত্র ছত্রিশ টাকা থেকে শুরু, মাত্র ছত্রিশ টাকা থেকে আমাদের ওড়না শুরু।
হ্যাঁ, কই দেখি।
এই দেখো কত রকম ওড়না চাও দেখো, হ্যাঁ ছত্রিশ টাকা থেকে শুরু আছে, মাত্র ছত্রিশ টাকা থেকে শুরু আছে।
বাহ, অনেক অনেক বড় সাইজ তো। আচ্ছা,
আর এই দেখো হট প্যান্ট
হ্যাঁ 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 দেখি এগুলো।
সতেরো টাকা, আঠেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, এরকম রেঞ্জের মধ্যে পেয়ে যাবে।
আর দাদা আমার কিছু পাঞ্জাবির দরকার ছিল। হ্যাঁ,
পাঞ্জাবি চলে আসো, পাঞ্জাবি দেখবে তো চলে আসো। এই দেখো কি পাঞ্জাবি নেবে, বিয়ের পাঞ্জাবি নেবে না ফ্যান্সি পাঞ্জাবি নেবে, সব রকম নেবে।
সব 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 ধরনের, সব ধরনের। এখন তো পুজোর বাজার বুঝতেই পারছো, বিয়েরও সিজন আছে।
এই দেখো সব রকম বাচ্চাদের জন্য নেবে, এই দেখো বাচ্চাদের জন্য পাঞ্জাবি মাত্র দুশো কুড়ি টাকা থেকে পেয়ে যাবা, মাত্র দুশো কুড়ি টাকা থেকে পেয়ে যাবা।
আচ্ছা, পাঞ্জাবি স্টার্টিং রেঞ্জ কত আছে? আচ্ছা, দুশো কুড়ি টাকা।
আর ধুতি, ধুতি তো প্রচুর রকম ভ্যারাইটি, ধুতি তো প্রচুর রকম ভ্যারাইটি আছে, কি কালারের নেবে, কি রকম কম কালার কম্বিনেশন নেবে।
এগুলো কি ময়ূরপুচ্ছ ওই সেই বিয়ের ধুতিগুলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেরওয়ানি থেকে শুরু করে সব কিছু, এই দেখো শেরওয়ানি থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবে, শেরওয়ানিও রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, আর দাদা ওই চিকন শেরওয়ানি, দাদা এখন যে চিকনকারি যে পাঞ্জাবিগুলো বেরিয়েছে সেগুলো একবার দেখান।
এই দেখো শেরওয়ানি এখানে সাজানোই আছে, এই নাও দেখে নাও, এই দেখো শেরওয়ানি,
দামটা কত দাদা?
শেরওয়ানি বারোশো টাকা পনেরোশো টাকা থেকে শুরু করে পেয়ে যাবা, ঠিক আছে।
হ্যাঁ, এবার চিকনকারি পাঞ্জাবিটা একটু দেখাও।
এই দেখো চিকনকারি পাঞ্জাবি, দেখো চিকনকারি, চিকনকারি পাঞ্জাবি, এই নাও প্রচুর রকম চিকনকারি, মোটামুটি তুমি পাঁচশো কুড়ি টাকা থেকে পেয়ে যাবা, সব রকম বিয়ের জোর থেকে শুরু করে সব রকম কিছু সব পাবে এক ঘর একটা জায়গায়, সেটা শ্রীগুরু শাড়ি কুটির।
আচ্ছা, এর প্রাইস কত আছে? হ্যাঁ, সাইজ সবগুলোই অ্যাভেলেবেল। হ্যাঁ
দেখো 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 দেখো, এই দেখো ছাপা, দেখতে পাচ্ছ ছাপা? এই দেখো বান্ডিল ধরে ধরে ছাপা, দেড়শো টাকা, দেড়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ, কত করে আসবে? দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
হ্যাঁ এরকম বান্ডিল ধরে ধরে কম নন ব্র্যান্ডেড কোম্পানির প্রোডাক্ট, একদম পাঁচ পিস করে বান্ডিল, তোমার যত ইচ্ছা খুশি তুমি নাও, তুমি বেশি নেবে তোমার জন্য দাম সেভাবে ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, কম করে কত পিস নিতে হবে দাদা? ঠিক আছে, হ্যাঁ, তাহলে আমার জন্য এই যদি আমি পঞ্চাশ পিসের লট নিই একটা, কম হয়ে যাবে তো?
আসো আসো, অবশ্যই তুমি দেখো প্রচুর কমিয়ে দেবো দাম।
ঠিক আছে।
এই দেখো এখানে দেখো কুর্তি, দেখো কুর্তি, দেখো কত রকম কুর্তি, বাচ্চাদের ফ্রক দেখো পঁচাশি টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা বাচ্চাদের ফ্রক দিয়ে দেবো।
আচ্ছা, বাচ্চাদের ফ্রক পঁচাশি সত্তর,
এই দেখো, হ্যাঁ এই দেখো বাচ্চাদের ফ্রক দেখো কত সুন্দর সুন্দর ফ্রক আছে, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা এরকম রেঞ্জের পেয়ে যাবা।
এটা কত আছে দাদা?
এটা মাত্র আশি টাকায়, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
দেখো পিওর সুতি, দেখো ধরে দেখো, ধরে দেখো পিওর সুতি। এই দেখো ডিজাইন দেখো, কত রকম ডিজাইন দেখো। ওই দেখো ওপর দিকে তাকাও, ওপর দিকে তাকাও, দেখো একশো টাকা, দেড়শো টাকা, একশো কুড়ি টাকা, তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা, দেড়শো টাকা, এরকম রেঞ্জের প্রোডাক্ট পাবা।
বাহ, এগুলো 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 প্রাইস কত? আর বড়দের কিছু কুর্তি দেখি,
বড়দের চলো ওদিকে চলো। দেখো এই দেখো, এই এই ফ্রকটা কত দাম বলো তো? কত দাম?
এটা মাত্র একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। একশো কুড়ি টাকা বাজারে গিয়ে তুমি বিক্রি করো, তিনশো টাকায় বিক্রি হবে।
হ্যাঁ দু। আর নায়রা কাটিং কুর্তি এখন খুব চাহিদা, সেগুলো দেখছি না
সব আছে, সব আছে। এই দেখো, এই দেখো নায়রা কাটিং কুর্তি, দেখো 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 দেখো।
দেখি কত প্রাইস আসবে দাদা এটার?
এ মোটামুটি তুমি একশো সত্তর টাকা আশি টাকা থেকে পেয়ে যাবা।
এর আলাদা ডিজাইন চাইলে পাওয়া যাবে?
সব রকম ডিজাইন আছে, সব রকম। আর এই দেখো, দেখো না তুমি ভ্যারাইটি দেখো কত দেখবে, এই দেখো কত রকম ভ্যারাইটি, কত ভ্যারাইটি দেখো, সব ক্যাটলগ করা আছে সব।
এগুলো তো সেটেই আছে, এই তো এই তো এই সেটেই সেটের গুলোই আমার দরকার।
হ্যাঁ এই দেখো, এই দেখো, হ্যাঁ হ্যাঁ সেটেরগুলো সব রকম পাবে। এই দেখো, দেখো এখানে ডিজাইন দেখো, ক্যাটলগ করা আছে। সব তো সম্ভব হয় না, না পাইকারি ঘরে যতটুকুনি এ মোটামুটি দেড়শো টাকা থেকে একশো তিরিশ, একশো চল্লিশ, দেড়শো এরকম রেঞ্জ থেকে পাবে।
তাও এগুলো দাম কত থেকে আছে তাও বলতে পারবেন?
এই দেখো, এই এটা এটা দেখো বাজারে তোমার এটার দাম কত হবে বলো তো?
এটা দেড় দু হাজার টাকা দাম আসবে।
হ্যাঁ সাড়ে তিনশো টাকা থেকে, মাত্র সাড়ে তিনশো টাকা থেকে।
কি বলছো?
এই দেখো আলাদা পার্টও রয়েছে, মাত্র সাড়ে তিনশো টাকা থেকে পেয়ে যাবা।
বাহ,
এই দেখো এটা দেখো, দেখো ধরো, ধরে দেখো ঘেরটা দেখো।
এ তো অনেক বড় ঘের,
হ্যাঁ এই দেখো একদম এত বড় ঘেরের দেখো, দেখো দেখো কত বড়, দেখো ধরে দাও, ধরো ধরো, এই দেখো দুশো দশ টাকায়, মাত্র দুশো দশ টাকায়।
এ তো অনেক বড় ঘের, বাপরে, দুশো দশ টাকায়। বাহ,
কোথায় আসতে হবে? শ্রীগুরু শাড়ি কুটিরে চলে আসো, পেয়ে যাবা।
শ্রীগুরু শাড়ি কুটিরে। না না,
ঘরে আসো, এই দেখো এখানে জামদানি রয়েছে, দেখো জামদানি। এই জামদানি শাড়ি তুমি কত টাকায় কিনবে বলো? কত টাকায়? একশো সত্তর টাকায় দেবো।
কি বলছো, একশো সত্তর টাকা?
ধরে দেখো, ধরে দেখো একশো সত্তর টাকা। এই দেখো একশো পিস দুশো পিস না, পাঁচ সাতশো পিস হাজার পিস চাই, একশো সত্তর টাকায় দেবো।
দাদা প্রথমে ভিডিও দেখে তো আমি ভাবছিলাম কিছুই না, কিন্তু এসে তো দেখছি দাদা তোমাদের কাছে খুব ভালো ভালো কালেকশন আছে।
হুম আসতে হবে, দূর থেকে দেখে অনেক কিছু বোঝা যায়, কিচ্ছু বোঝা যায় না, কাছে আসতে হবে, আসলে দেখতে হবে। এই দেখো শান্তিপুরের তাঁত, শান্তিপুরের ভালো ভালো তাঁত আছে এখানে, জামদানি আছে এখানে। এই তাঁত শান্তিপুরে দুশো পঁয়ত্রিশ টাকা থেকে তুমি পেয়ে যাবা, দুশো পঁয়ত্রিশ টাকা তাঁত পাঁত পেয়ে যাবা।
দুশো পঁয়ত্রিশ টাকা থেকে তাঁত,
আর আশি টাকা শ্রীগুরু স্পেশাল আশি টাকায় শাড়ি।
আশি টাকায় শাড়ি।
হ্যাঁ শ্রীগুরু স্পেশাল আশি টাকায় শাড়ি, এই নাও আশি টাকায় শাড়ি।
না এটা আবার কোনো অফার?
এটাও অফার, এটাও অফার সবার জন্য, সবার জন্য আশি টাকায়, সবার জন্য আশি টাকায়।
আচ্ছা, আশি টাকায় শাড়ি মাত্র।
দেড়শো টাকায় নেবে, এই দেখো প্রিন্টের ওপর দেড়শো টাকায়, একদম তাঁতের ওপর, তাঁত প্রিন্টের ওপর, একদম সুতির শাড়ি, তাঁত প্রিন্টের ওপর সুতির শাড়ি দেড়শো টাকায়।
এটা কি শাড়ি আছে? তাঁতের ওপরে, তাঁত প্রিন্টের ওপরে। বাহ,
কি নেবে এখানে, কি চাই তোমার?
সত্যি আমি পুরো অবাক হয়ে যাচ্ছি কালেকশন দেখে।
এই দেখো ভালো শান্তিপুরে যারা ওল্ড, এখনো মানুষ চায় শান্তিপুরের টাঙ্গাইল, তাদের জন্য আছে, সব আছে, সব আছে।
হুম, টাঙ্গাইল। আচ্ছা আচ্ছা, এগুলো কত দাম দাদা টাঙ্গাইল?
এ তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে।
তিনশো টাকা।
হ্যাঁ আর এই দেখো বাড়িতে বিক্রি করতে চাইছো এই ধরনের প্রোডাক্ট, এই দেখো নাও নাও।
হ্যাঁ, এগুলো কি আছে?
এগুলো কি বলতো? এগুলো হচ্ছে চুড়িদারের পিস, হ্যাঁ সালোয়ার পিস, প্রচুর রকম ভ্যারাইটি, সব কিছু পাবে তিনশো টাকা থেকে।
চুড়িদারের পিস। আচ্ছা, এগুলো কত করে আছে?
তিনশো টাকা থেকে, তিনশো টাকা থেকে, তিনশো টাকা।
এটা কি আছে দাদা?
ওইটা বাংলাদেশের তাঁত, তিনশো টাকা থেকে শুরু আছে, তিনশো টাকা থেকে শুরু আছে বাংলাদেশের, ঠিক আছে।
এটার প্রাইস আছে তিনশো টাকা মাত্র।
এখানে দেখো বালুচুরি থেকে শুরু করে তসর সব কিছু আছে। আর এইখানটা, এইখানটা দেখো, এটা ছাপা, সব কত রকমের ছাপা দেখো, মহারানী থেকে শুরু করে বাটিক থেকে শুরু করে মলমল থেকে শুরু করে দুশো টাকা থেকে ভালো ভালো কোয়ালিটির, এই দেখো ভালো কোয়ালিটির প্রোডাক্ট মাত্র দুশো টাকা থেকে।
ছাপার তো বহুত কোয়ালিটি আছে দেখছি। এই এজেড লোকেদের জন্য এগুলো ভালো চলবে বেশ।
হ্যাঁ দুশো দশ টাকায় পেয়ে যাবো, দুশো দশ।
এগুলো দাম কত আছে? দুশো দশ টাকা।
মালা, এরকম মালা কোম্পানির শাড়ি দেখো, মালা কোম্পানির শাড়ি দুশো তিরিশ টাকা চল্লিশ টাকা থেকে পেয়ে যাবা।
কত এটা? দুশো তিরিশ চল্লিশ,
মহারানী সরকার বাবু খুঁজছো না, মহারানী সরকার বাবু দুশো চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকায় দিয়ে দেবো।
দুশো চল্লিশ। এগুলো মার্কেটেই তো তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি হয়
হ্যাঁ আর কম দামের খুঁজছো, একশো পঁচিশ টাকায় লাগবে শাড়ি, এ নাও একশো পঁচিশ টাকায়, একশো পঁচিশ টাকায় দেবো, একশো পঁচিশ টাকায়, একশো পঁচিশ টাকা, হ্যাঁ একশো পঁচিশ টাকায় দেবো।
কম দামে। হ্যাঁ লাগবে। একশো পঁচিশ টাকা। আচ্ছা, তা আবার ক্যাটলগের
দুশো পনেরো টাকা, এ নাও কত নেবা। এই দেখো সেখানে রয়েছে বান্ডিল বান্ডিল, বস্তা বস্তা ছাপা।
দুশো পনেরো। সত্যি দাদা যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি, আমি ভাবতে পারিনি যে এরকম ধরনের কালেকশন আমি পাবো এখানে।
মালা, মালা, অনু, বন্দনা, মিনু, মহারানী থেকে শুরু করে সব ভ্যারাইটি, সব ভ্যারাইটি এখানে পাবা।
হুম,
জিন্দাল থেকে শুরু করে এই দেখো একশো নব্বই টাকায়।
ওই বক্সে কি আছে দাদা?
এই দেখো এখানে মহারানী দেখো, মহারানী শাড়ি দেখো, মহারানী শাড়ি দেখো, মহারানী শাড়ি দেখো দুশো পঁচাত্তর টাকা।
মহারানী। কত দাম আছে মহারানীর এই?
এরকম কোয়ালিটি কোয়ালিটি শাড়ি পেয়ে যাবা।
হ্যাঁ, মানে মহারানীরই অনেক রকম কোয়ালিটি আছে, এক এক রকম, এক একটার এক এক রকম দাম, তাই তো?
আর বা প্রচুর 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 ভ্যারাইটি, মহারানীর প্রচুর ভ্যারাইটি রয়েছে, মালা রয়েছে, দেখুন বক্স বক্স রয়েছে।
হ্যাঁ,
এই দেখো সামনে দেখো কত বক্স, বন্দনার বক্স, মালার বক্স, শুধু বক্স আর বক্স, কত রকম ভ্যারাইটি চাও। আর কম দামের চাও, আরো কম দামের চাও, চলে আসো আমার সাথে, এই ঘরে চলে আসো। একশো পঁচাশি টাকা নাও, নাও একশো পঁচাশি টাকায় দেবো।
একশো পঁচাশি টাকা।
হ্যাঁ একদম কোম্পানির প্রোডাক্ট একশো পঁচাশি টাকায় দেবো। মালা, মালা কোম্পানির শাড়ি খুঁজছো নাও, মালা কোম্পানির শাড়ি দেখো, মালা, মালা পেয়ে যাচ্ছ আমাদের কাছে দুশো চল্লিশ টাকা থেকে পেয়ে যাবা মালা।
কত করে আসবে মালা? দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ এ নাও মিনু খুঁজছো, এ নাও মিনু দেখো, মিনু দেখো, মিনু এরকম দুশো চল্লিশ পঁয়তাল্লিশ আড়াইশোর মধ্যে তুমি ভালো ভালো মিনু পেয়ে যাবা।
হ্যাঁ, মেনু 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 কত করে আসবে? দুশো চল্লিশ পঁয়তাল্লিশ।
বুঝতেই পারছো তো, শ্রীগুরু শাড়ি কুটির মানে কিন্তু ওই একটা শুধু কাতান নয়, শ্রীগুরু শাড়ি কুটির মানে কিন্তু total A to Z pack.
হ্যাঁ, সেটাই দেখলাম আমি, সব কিছুই আছে,
তোমার একটা দোকান করবা, ব্যবসা স্টার্ট করবা, ব্যবসা করবা, বাড়িতে ব্যবসা করবা, দোকানে ব্যবসা করবা, তুমি হকারি করবা, সব রকম প্রোডাক্ট আছে।
সব ধরনেরই আইটেম দেখতে পেলাম, এমনকি আমি দেখতে দেখতে হাঁপিয়ে গেছি।
হ্যাঁ
আর কত দেখবো বলুন?
কত দেখাবো বলো, একটা ভিডিওতে সব দেখানো তো সম্ভব নয়, যতটুকুনি তোমাকে দেখানো সম্ভব আমি তোমাকে ছোট্ট করে দেখিয়ে দিলাম।
না,
আর যারা ব্যবসা করবে তাদের জন্য এখানে আসতে হবে, এসে দেখে তাদের নিতে হবে।
ঠিক আছে দাদা, এবার আমার মালটা আপনি রেডি করিয়ে দিন।
অবশ্যই তোমার মালটা প্যাক করে দিচ্ছি, তুমি ব্যবসা করো। যারা ব্যবসা করতে চাইছে তোমার বন্ধু বান্ধব সবাইকে বলো আসতে। আমাদের শ্রীগুরু শাড়ি কুটিরের যে নাম্বার দেওয়া থাকবে কন্ট্যাক্টে, সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে, আমাদের সঙ্গে যোগাযোগ করতে।
হুম, অবশ্যই অবশ্যই আসবো, আমি আরও লোক পাঠাবো।
কারণ আমাদের শুধু কাউন্টার এখানে নয়, শিলিগুড়িতেও কিন্তু আমাদের কাউন্টার আছে।
শিলিগুড়িতেও কাউন্টার আছে?
হ্যাঁ শিলিগুড়িতেও আছে, হাকিমপাড়া দাদাভাইয়ের উল্টো দিকে, আর এখানে শান্তিপুরে গোবিন্দপুর আছে।
হ্যাঁ,
শিলিগুড়ি থেকে মানে দূর থেকে যারা আসতে চাইছে, কলকাতা থেকে আসতে শান্তিপুর স্টেশনে আসুন, আমার সঙ্গে ফোন, আমাকে যোগাযোগ করুন, আমার পরিচিত টোটো থাকেই, বলে দেবো, গাইড করে নিয়ে চলে আসবে, কোনো অসুবিধা নেই।
হুম হুম, আচ্ছা ঠিক আছে দাদা।
শুধু যোগাযোগ করতে হবে ফোনে, ফোনে আমাদের সঙ্গে নম্বর তো থাকছে, যোগাযোগ করে নিলেই আমরা সম্পূর্ণ গাইড করে দিই।
হ্যাঁ ঠিক আছে, ওকে দাদা।
তা আজকে দেখে তুমি আপনি স্যাটিসফাই তো?
একদম দাদা, আমি ভাবতে পারিনি যে এত ধরনের কালেকশন আমি দেখতে পাবো।
তাহলে যারা
আমি ভেবেছি যে ওই ভাওতাবাজি হবে কোনো, ওই নিরানব্বই টাকায় কি শাড়ি পাওয়া যায়।
হুম তাহলে নিরানব্বই টাকার কাতানটাও পাওয়া যায়, একশো দেড়শো টাকা থেকে ছাপাও পাওয়া যায়, আশি টাকারও শাড়ি পাওয়া যায়, বাচ্চাদেরও প্রোডাক্ট পাওয়া যায়, সবার জন্য সমান প্রোডাক্ট পাওয়া যায়।
হ্যাঁ,
তাই চলে আসতে হবে শ্রীগুরু শাড়ি কুটিরে।
তবে আমি হার মানলাম। আমরা এসেছিলাম আজকে ঝামেলা করতে যে নিরানব্বই টাকায় কি করে কাতান পাওয়া যাবে, কিন্তু এসে তো দেখলাম সত্যিই পাওয়া যায়।
হুম কাতান পাবেন, ঠিক আছে। তা চলে আসুন আমার কাছে। যারা ভিডিওটা দেখেছেন, আমাদের সঙ্গে ছিলেন, সবাইকে উদ্দেশ্য করে একটা কথা, সামনে পুজো আসতে চলেছে, পুজোর জন্য মাল তুলতে চাইছেন, দোকানে ভালো ভালো প্রোডাক্ট রাখতে চাইছেন, তা একবার অবশ্যই শ্রীগুরু শাড়ি কুটিরে ভিজিট করুন, আসুন, দেখুন, তারপরেই কিনুন।
হুম।
আজকে এখানে সমাপ্ত করছি, নমস্কার।